কত ছবি কত ছবি এঁকে যাই রং তুলিকায়, যত আঁকি তবু যেন মন না ভরায়, যত আঁকি তবু যেন মন না ভরায়। রঙিন স্বপ্ন দিয়ে যায় অজানার ডাক, সে শিকার ছুঁয়ে যেতে কতই না বা, কতই না বা। রঙিন স্বপ্ন দিয়ে যায় অজানার ডাক, সে শিকড় ছুঁয়ে যেতে কতই না বা, কতই না বা। আলো ছায়ার পথে চলি, আলো ছায়ার পথে চলি, জানি না কার আশায় আশায়, জানি না কার আশায় আশায়। কত ছবি কত ছবি এঁকে যাই রং তুলিকায়, যত আঁকি তবু যেন মন না ভরায়, যত আঁকি তবু যেন মন না ভরায়। প্রকৃতির কি অপূর্ব স্বভাব, পুষ্পে ভরে আছে বনানি, দিঘির বুকে পড়েছে গাছের ছাওয়া। তাই আজ আমি আনন্দিত, মনে হয় যেন বাঁধিছে কোন অজানার মায়া।
মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী, গগন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী।
কে তুই? কে তুই? কে তুই? শান্তির আকাশে ছড়ালি হিংসার বাতাস।
আমি ঝলে আরম বলে নারীদের যৌবনে খাই খুবলে খুবলে। একটা ভাত চুবলে বাজে যায়, শক্ত না নরম। এসো এসো, তোমার এই সুন্দর যৌবন আমি ভোগ করিব এখন।
তোমার হাতটা খুব মিষ্টি, আমারও হাত খুব মিষ্টি। এসো সুন্দরী, আমার এই হাত দিয়ে তোমার এই দুটি হাত ধরে। কেউ নেই, কেউ নেই বাঁচাই ভেতরে, সবাই ভীত সন্ত্রস্ত আমার অহংকারে। নাম আমার কালীকিঙ্কর, বিষধর কেউটের চেয়েও ভয়ঙ্কর। তাই তো ঝোলে আর অম্বলে নারীদের যৌবনে খাই খুবলে খুবলে।
চরিত্রহীন পুরোহিত, লোভ লালসার ফাঁদ পেতে নারী দেহ করতে চাস লুণ্ঠন, সেই আশা তোর কোনদিন হইবে না পূরণ। পিতাকে বলিয়া তোর মৃত্যু করব রচনা, এ নয় মোর মিথ্যা কথন।
যার চোখে রক্তের ঝিলিক, বুকে হিংসার আগুন, হাতে হিংসার হাতিয়ার, তার বিরুদ্ধে করিস প্রতিবাদ। আমি কালী মায়ের নাম করে কত মানুষকে দিয়েছি বলি, আমি রক্ত পিপাসু কলি। স্বার্থ খেলায় মেতেছি। এসে সুন্দরী, তোমার এই সুন্দর যৌবন ভোগ করি, দেহ ক্ষুধা মিটাইব এখন।
সে সুযোগ তুই পাবি না। এই মৈনাকের হস্ত হইবে তার মৃত্যু রচনা।
তুমি এসেছো মৈনাক, মৈনাক তুমি দেবদূত সমাসে ও বাঁচাইলে মোর সতীত্ব। এই নিষ্ঠুর চরিত্রহীন ভণ্ড পুরোহিত আমাকে করিতে চাই ভোগ, তাই একে মৃত্যু দিয়া বাঁচিতে দাও মোর শান্তি।
নাম আমার কালীকিঙ্কর, বিষধর কেউটের চেয়েও ভয়ঙ্কর। তাই তো ঝোলে আর বলে নারীদের যৌবনে খাই খবলে খবলে। আমি হিংসা ধ্বংসের ঝড়, তাই তো আমি নরকের নটবর।
ওরে ভণ্ড, বিড়াল চেষ্টা করলে কোনোদিন বাঘ হয় না, আরে নামাবলি গায়ে দিলে সাধক হওয়া যায় না।
খণ্ড চরিত্রহীন, আজ থেকে আমি শপথ নিলাম, বন্ধ করবো তোর এই বলির বাজনা।
যেন ভুলিয়া যান, উনুনের ধোঁয়া ঘরের দেওয়ালে দাগ লাগায়, কিন্তু খুঁজে পায় না আকাশের ঠিকানা। বৃথা তোদের আস্ফালন, ফুৎকারে উড়িয়া যাইবি মরু ঝড়ের মতন। জানিস না আমি কত বড় শিয়ানা? আয়, উড়ন্ত পাখিরা যে ছেটে দেব দুটি ডানা।
এই কলির রাবণ, মা বলি পায়ে ধরে ক্ষমা চাই এখন।
ভুল, মহাভুল করিয়াছি আমি। ক্ষমা মোরে ওগো জননী, এই অধম সন্তানে। মরি আমি অনুশোচনায়।
চলো মৈনাক, মৈনাক, এই পাপীর মুখ দেখা মহাপাপ।
চলো চলো।
পরাজয়ের গ্লানি দগ্ধেছে মোর শিরায় শিরায়। সামান্য বালকের কাছে মানিয়া নেই তো হলো পরাজয়। না, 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 বিলম্ব নয়, ওরা জনসমক্ষে খুলে দেবে আমার আসল পরিচয়। তাই ছলে বলে কৌশলে জমিদারকে হত্যা করি সমস্ত সম্পত্তি লইব অচিরে। আমি মরুভূমির চেয়ে উত্তাপে প্রখর। তাই তবে নরকের নটবর।